যারা গণ অভ্যুত্থানের পরে এক উপদেষ্টার বাসা থেকে দুই দুইটা ছাগল চুরি করতে পারে, আর এক উপদেষ্টা ছাগল কিনে দেয়, আবার সেটা নিয়ে ইউনূস সাহেবের বিচার করতে হয়, তারা এই ধরনের শয়তানি যে করবে সেটা আমরা বিশ্বাস করি। আমি আবার বলছি যে আওয়ামী লীগের যে লঙ্গির তলের বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল, তো ওই বিষয়টা আমরা দ্বিতীয়বার ধরে নিলে ভুল কিছু হবে না মনে হয়। আমি কি তখন জামাতের হয়ে নির্বাচন করব, বিএনপির হয়ে নির্বাচন করব, না আদার্স কোনো রাজনৈতিক দলের হয়ে নির্বাচন করব? কোটার আন্দোলনের পরে আমরা দেখেছি তাদের বিভিন্ন মঞ্চে ক্যামেরাম্যান ছাড়া আর কেউ ছিল না, ওই রকম হবে। আমি আবার বলছি যে আওয়ামী লীগের যে লঙ্গির তলের বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল, তো ওই বিষয়টা আমরা দ্বিতীয়বার ধরে নিলে ভুল কিছু হবে না মনে হয়। কারণ ওই রিমোট কন্ট্রোলের সুইচ হিসেবে বিএনপি আরও অন্যান্য যে সকল জাতীয়বাদে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো, তাদেরকে ব্যস্ত রাখা এটা তাদের একটা কূটকৌশল হতে পারে, সেটা আমরা স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে মনে করতে চাই। তবে আমরাও এতটুকু অসচেতন রাজনৈতিক দল না যে আমরা আমাদের জায়গা থেকে পিছু হটে যাব তারা একটা আন্দোলন করলে কিংবা তারা একটা দাবি উত্থাপন করলে। যেখানে আমি জানি না আমার এমপি কে হচ্ছে, আমার আসনে কে এমপি হচ্ছে সেটা আমি জানি না, আমার ভোটের অধিকার, ধরেন আমার দলের নিবন্ধন নাই, আমি আজকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করব, সেই অধিকার যখন আমার কেড়ে নেবে তখন তো আমি চুপ থাকবো না। স্বাভাবিকভাবে আমি কি তখন জামাতের হয়ে নির্বাচন করব, বিএনপির হয়ে নির্বাচন করব, না আদার্স কোনো রাজনৈতিক দলের হয়ে নির্বাচন করব? সেই অধিকার আমার কেড়ে নেওয়ার কোনো অধিকার জামাত কিংবা যারা এই পিয়ার পদ্ধতি নিয়ে বারবার মাঠে নামছে, আন্দোলন করছে, তাদের সেই অধিকার নাই। আমার গণতান্ত্রিক অধিকার, আমার ব্যক্তি স্বাধীনতার অধিকার তারা ক্ষুণ্ণ করছে। তারপরে আরেকটা বিষয় ভাই প্রশ্ন করেছিলেন ভাইকে যে সংবিধান তাদের মন মতো না হলে তারা পরিবর্তন মানে করবে, আরেকটা গণ অভ্যুত্থান করবে। তা আমরাও এই কথাটা বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি। যারা গণ অভ্যুত্থানের পরে এক উপদেষ্টার বাসা থেকে দুই দুইটা ছাগল চুরি করতে পারে, আর এক উপদেষ্টা ছাগল কিনে দেয়, আবার সেটা নিয়ে ইউনূস সাহেবের বিচার করতে হয়, তারা এই ধরনের শয়তানি যে করবে সেটা আমরা বিশ্বাস করি। তবে হ্যাঁ, বাংলাদেশের মানুষ এতটুকু ব্যাককল হয় নাই যে বারবার তাদের ডাকে সাড়া দিবে। মানুষ একীভূত হয়েছিল, একত্রিত হওয়ার কারণ ছিল সকল মৌলিক অধিকার থেকে শুরু করে সব কিছু থেকে বঞ্চিত হয়েছিল 17 বছর, সেই জন্য মানুষ একত্রিত হয়ে আন্দোলন করেছিল। এক কোটার কারণে আন্দোলন করে নাই যে ডার্বি নাসির আবার এসে বলবে কোটার জন্য আন্দোলন করেন কিংবা অমুকের জন্য আন্দোলন করেন, মানুষ এসে সাড়া দিবে। সেই এরকম যদি হইতো, কোটার আন্দোলনের পরে আমরা দেখেছি তাদের বিভিন্ন মঞ্চে ক্যামেরাম্যান ছাড়া আর কেউ ছিল না, ওই রকম হবে।